বাংলাদেশের ইতিহাস প্রায় ২৫০০ বছরের ইতিহাস, হয়তো আরও বেশি সময়ের। এই ইতিহাসের সবটা আজও ভালো করে জানা নেই আমাদের। আলো আধারের খেলায় অনেক পুরনো কথা ঢাকা পড়েছে। ইতিহাস বলতে শুধু রাজরাজরাদের কথাই বোঝায় না, বোঝায় সব মানুষের কথা। এককালে এদেশে রাজরাজরা ছিল না, তখন মানুষের দাম ছিল বেশি। লোকজন নিজেরাই যুক্তি পরামর্শ করে কাজ করত, চাষ করত, ঘর বাঁধত, দেশ চালাতো। তারপর ২৩-২৪00 বছর আগে রাজা এলেন এদেশে, সেই সঙ্গে মন্ত্রী এলেন, সামন্ত মহাসামন্তের দল এলেন। কত লোক লস্কর বহাল করা হলো, কত ব্যবস্থা, কত নিয়ম কানুন দেখা দিল। এক কথায় তখন কারো গরদান যেত, কেউ বড়লোক হয়ে যেত কারো খুশির বদৌলতে। তখন থেকে ইতিহাসে বড় বড় অক্ষরে রাজাদের নাম লেখা হয়ে গেল, আর প্রজারা রইল পেছনে পড়ে। তবু এদের কথা কিছু কিছু জানা যায়, পরিচয় পাওয়া যায় এদের জীবনযাত্রার। হাজার বছর আগে সব পুরুষই পরত ধুতি, সব মেয়েই শাড়ি। শুধু সচ্ছল অবস্থা যাদের, তাদের বাড়ির ছেলেরা ধুতির সাথে চাদর পরত, মেয়েরা শাড়ির সাথে ওড়না ব্যবহার করত। এখনকার মতো তখনও মেয়েরা আঁচল টেনে ঘোমটা দিত, শুধু ওড়নাওয়ালিরা ঘোমটা দিত ওড়না টেনে। তবে ধুতি আর শাড়ি দুই হতো বহরে ছোট, তাতে নানা রকম নকশাও কাটা হতো। মখমলের কাপড় পরতো শুধু মেয়েরা। নানা রকম সূক্ষ্ম পাটের ও সুতোর কাপড়ের চল ছিল। জুতো পরতে পেত না সাধারণ লোকে, শুধু যোদ্ধা বা পাহারাদাররা জুতো ব্যবহার করত। সাধারণে পরত কাঠের খড়ম, ছাতা লাঠির ব্যবহার ছিল। সাজসজ্জার দিকে বেশ ঝোঁক ছিল প্রাচীন বাঙালির। চুলের বাহার ছিল দেখবার মতো। বাবরি রাখত ছেলেরা, না হয় মাথার ওপরে চূড়ো করে বাঁধত চুল। এখন মেয়েরা যেমন ফিতে বাঁধে চুলে, তখন শৌখিন পুরুষেরাও অনেকটা তেমনি করে কোকড়া চুল কপালের ওপর বেঁধে রাখত।
মেয়েরা নিচু করে খোপা বাঁধত, নয়তো উঁচু করে বাঁধত ঘোড়া চূড়। কপালে টিপ দিত, পায়ে আলতা, চোখে কাজল আর খোপায় ফুল। নানা রকম প্রসাধনীও ব্যবহার করত তারা। মেয়েরা তো বটেই, ছেলেরাও সে যুগে অলংকার ব্যবহার করত। সোনার অলংকার পরতে পেত শুধু বড় লোকেরা। তাদের বাড়ির ছেলেরাও সুবর্ণ কুণ্ডল পরত। মেয়েরা কানে দিত সোনার তারঙ্গ। হাতে, বাহুতে, গলায়, মাথায় সর্বত্রই সোনা মণি মুক্ত শোভা পেত তাদের মেয়েদের। সাধারণ পরিবারের মেয়েরা হাতে পরত শাঁখা, কানে কচি কলাপাতার মাকড়ি, গলায় ফুলের মালা। ভাত বাঙালির বহু কালের প্রিয় খাদ্য। সরু সাদা চালের গরম ভাতের কদর সব চাইতে বেশি ছিল বলে মনে হয়। পুরনো সাহিত্যে ভালো খাবারের নমুনা হিসেবে যে তালিকা দেওয়া হয়েছে তা এই: কলা পাতায় গরম ভাত, গাওয়া ঘি, নালিতা শাক, মৌরলা মাছ আর খানিকটা দুধ। লাউ, বেগুন ইত্যাদি তরি তরকারি প্রচুর খেত সেকালের বাঙালিরা। কিন্তু ডাল তখনও বোধহয় খেতে শুরু করেনি। মাছ তো প্রিয় বস্তুই ছিল, বিশেষ করে ইলিশ মাছ। শুটকির চল সেকালেও ছিল, বিশেষ করে দক্ষিণাঞ্চলে। ছাগ মাংস সবাই খেত। হরিণের মাংস বিয়ে বাড়িতে বা এরকম উৎসবেই সাধারণত দেখা যেত। পাখির মাংসও তাই। ক্ষীর, দই, পায়েস, ছানা এইসব ছিল বাঙালির নিত্যপ্রিয়। আম, কাঁঠাল, তাল, নারকেল ছিল প্রিয় ফল। আর খুব চল ছিল খাজা, মোয়া, নাড়ু, পিঠে পুলি, বাতাসা, কদমা এসবের। মশলা দেওয়া পান খেতেও সকলে ভালোবাসত। সাধারণ লোকে মাটির পাত্রেই রান্না বান্না করত। জালা, হাঁড়ি, তেলানি সচরাচর এসব পাত্রের ব্যবহারই করা হতো। সেকালের পুরুষেরা ছিল শিকারপ্রিয়, কুস্তি খেলারও চল ছিল বেশ। মেয়েরা সাঁতার দিতে ও বাগান করতে ভালোবাসত। মেয়েরা খেলতো কড়ির খেলা, ছেলেরা দাবা আর পাশা। বড় লোকরা ঘোড়া আর হাতির খেলা দেখত। যাদের সে ক্ষমতা ছিল না তারা ভেড়ার লড়াই আর মোরগ মুরগির লড়াই বাঁধিয়ে দিত। নাচ গানের বেশ প্রসার ছিল। বীণা, বাঁশি, কাড়া, ছোট ডমরু, ঢাক এসব বাদ্যযন্ত্রের ব্যবহার ছিল।
যাতায়াতের প্রধান উপায় ছিল নৌকা। হাতির পিঠে ও ঘোড়া গাড়িতে চড়ত শুধু অবস্থাপন্ন লোকেরা। গরুর গাড়ি সাধারণ লোকে ব্যবহার করত, তবে সব সময় নয়, বিশেষ উপলক্ষে। মেয়েরা ডুলিতে চড়ত। পালকির ব্যবহারও ছিল। বড় লোকদের পালকি হতো খুব সাজানো গোছানো। রাজবাড়িতে হাতির দাঁতের পালকিও থাকত। বেশিরভাগ লোকই থাকতো কাঠ, খড়, মাটি, বাঁশের বাড়িতে। বড় লোকেরাই শুধু ইট কাঠের বাড়ি করত। ওপরের বর্ণনা দিতে গিয়ে বারবার বলতে হয়েছে সকলে একরকম ছিল না, কেননা সেই পুরনো কাল আর নেই যখন সবাই মিলেমিশে কাজ করত। রাজা এসে গেছেন সমাজে, তাই কেউ প্রভু, কেউ ভৃত্য, কেউ প্রভুর প্রভু, কেউ দাসের দাস। দুজন প্রাচীন সংস্কৃত কবির রচনায় তাই এমন দুটি ছবি পাওয়া যায়। সে দুটো ছবি যে একই দেশের সে কথা মনে হয় না। একজন দিয়েছেন মেয়েদের বর্ণনা, কপালে কাজলের টিপ, হাতে চাঁদের কিরণের মতো পদ্মবৃন্তের বালা ও তাগা, কানে কচি রিঠা ফলের দুল, স্নান স্নিগ্ধ কেশে তিল পল্লব। আরেকজন এঁকেছেন সংসারের ছবি। নিরানন্দে তার দেহ শীর্ণ, পরনে ছেঁড়া কাপড়, ক্ষুধায় চোখ আর পেট বসে গেছে শিশুদের, যেন এক মন চালে তার 100 দিন চলে যায়। রাজাদের দল এখন আর নেই। মৌর্য, গুপ্ত, পাল, সেন, পাঠান, মুঘল, কোম্পানি, রানী, এদের কাল শেষ হয়েছে। আজকের দুই কবিও হয়তো দুই প্রান্তে বসে এমনি করে কবিতা লিখছেন। একজন লিখছেন সমৃদ্ধির কথা, বিলাসের কথা, আনন্দের কথা। আরেকজন ছবি আঁকছেন নিদারুণ অভাবের জ্বালাময় দারিদ্র্যের অপরিসীম বেদনার। সরু চালের সাদা গরম ভাতে গাওয়া ঘি কত কাল ধরে কত মানুষ শুধু তার স্বপ্নই দেখে আসছে। শুনছিলেন মননশীল প্রাবন্ধিক ও গবেষক আনিসুজ্জামান রচিত প্রবন্ধ কত কাল ধরে। পাঠে ছিলাম আমি তাফান্নুম তানজিম শিফা।
আমার মতে এই লেখা আমাদের সময়কে প্রশ্ন করে, ইতিহাসকে নাড়িয়ে দেয় আর ভাবতে বাধ্য করে আমরা কোথা থেকে এলাম আর কোথায় দাঁড়িয়ে আছি। প্রবন্ধটি শুনে আপনার মনে যে প্রশ্ন, যে ভাবনা জন্মেছে সেগুলো জানতে চাই। আর কোনো গল্প, কবিতা, উপন্যাস, নাটক আমার কণ্ঠে শুনতে চাইলে সেটাও জানিয়ে ফেলুন কমেন্টে। আমাদের আজকের আয়োজন এখানেই সমাপ্ত হোক। তার আগে ভিউ, লাইক আর সাবস্ক্রাইব নিজে তো বাড়ানোর চেষ্টা করবেনই, সাথে বন্ধুদেরকেও আহ্বান জানাবেন। আশা করি আপনার আর আমার দুজনের যাত্রা শুভ হবে। তাহলে বরাবরের মতো সবাই সুস্থ থাকুন, শুনতে থাকুন গল্পজ।